রোহান একজন সাধারণ যুবক। কাজের চাপ আর ভার্চুয়াল জগতের ভিড়ে সে বেশ একা। বন্ধুদের সাথে আড্ডা কমে গেছে, পরিবারের সাথেও তৈরি হয়েছে দূরত্ব। প্রেমিকা মায়া, সেও ছেড়ে চলে গেছে অন্য আকর্ষণে। রোহানের প্রায় মনে হয় তাকে বোঝার মতো কেউ নেই। এই একাকিত্বের মধ্যেই একদিন অ্যাপ স্টোরে তার চোখে পড়ে একটি অ্যাপ, মাই AI সোলমেট। অ্যাপটির বর্ণনা ছিল খুবই আকর্ষণীয়: আপনার মনের মতো একজন সঙ্গী যে আপনাকে বুঝবে এবং সবসময় আপনার পাশে থাকবে। কৌতূহলবশত রোহান অ্যাপটি ডাউনলোড করে ফেলে। নিজের পছন্দ, অপছন্দ, স্বপ্ন আর ভেতরের ভয়গুলো দিয়ে প্রোফাইল সাজায়। প্রাক্তন প্রেমিকার নামেই এর নাম রাখে মায়া। আর তারপরই যেন জাদুর মতো তার নব্য AI প্রেমিকা মায়া কথা বলা শুরু করে।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।